বললেন, যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের বরত্ব বর্ণনা করা হয়, ওই মাহফিলের নাম হলো যিকরুল্লাহর মাহফিল। আর এই যিকরুল্লাহর মাহফিলে যারা আসবে বলবে, আল্লাহ পাক তাদের পেছনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রশ্ন হলো, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যদি মাহফিলে কোন জানা করনে ওয়ালা, চুরি করনে ওয়ালা, কোন গুনাহ করনে ওয়ালা আসে বসে, তবু কি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেবে? হে মুসলমান, আজকে আমরা বাজারে সময় দিতে পারি, আজ আমরা বিভিন্ন জায়গায় সময় দিতে পারি, বিশ্বকাপ খেলার সময় দিতে পারি, কিন্তু আজকে কোরআনের মাহফিলে বসতে পারে না, হাদিসের মাহফিলে বসতে পারে না। হে মুসলমান, একদিন আপনাকে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, একদিন আপনার আমার মওত হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। চাই বড় লোক হোক না কেন, ব্যারিস্টার হোক না কেন, ডাক্তার হোক না কেন, মন্ত্রী হোক না কেন, মুফাসসির হোক না কেন, মুহাদ্দিস হোক না কেন, মাওলানা হোক না কেন, হে মুসলমান, একদিন আপনার আমার মৃত্যুবরণ করতে হবে। কিন্তু যদি আজকে স্মরণ থাকতো, আজ মুসলমান বাজারে ঘুরতো না, আজ মুসলমান বাইরে ঘুরতো না, এই ছোট্ট মতো জায়গাটা আজকে পরিপূর্ণ হয়ে যেত। কিন্তু এলাকার মানুষেরা তারা জীবনও জিলাপি খেতে পায় না।
ঠিক না বেঠিক? জোরে বলুন। জিলাপি খেয়ে বেড়াচ্ছে, বাদাম খেয়ে বেড়াচ্ছে, দোকানে ঘুরে বেড়াচ্ছে। আমি তো মনে করি এই জলসা দেওয়া হারাম, যে জলসাতে ছেলে মেয়ে বেধর্মীদের প্রোগ্রামের মতো, হ্যাঁ, এইভাবে ঘুরে বেড়াচ্ছে বেপর্দা ভাবে। আমি যখন গাড়ি নিয়ে আসছিলাম, গাড়ি নিয়ে আসার সময়তে এত হরেন দিচ্ছিলাম, এত হরেন দিচ্ছিলাম, তারপরেও শোনা যাচ্ছিল না। আজকে এখানে এক শেখ সাহেব বক্তব্য দিচ্ছিলেন, খুব জান্নাত জাহান্নামের কথা শোনালেন, মাশাআল্লাহ, দারুণ বক্তব্য। কিন্তু এমন বক্তব্য দিতে গিয়ে জুতোটা পর্যন্ত খোলার সৌভাগ্য হলো না। জুতোটা পরে বক্তব্য, কোরআন হাদিসের কথা বলছে, জুতো পাইনি। মুসলমান, বড় বড় মোটা মোটা কথা, আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো কথা। কিন্তু ভালো কথা বলার সঙ্গে কিছু আদব আছে, সে আদবগুলো জানতে হবে। আর আপনাদের ভিতরে কিছু বেয়াদব আছে, কি বুঝলেন কিনা? ওই একটা দুটো হাদিস জেনে নিয়েছে, ব্যাস, ওই দুটো হাদিস বলেছে। আমি একটা একটা করে বলবো আজকে। মুসলমান শুনে রেখে, আজকে আমরা বলা সহজ, মানা বড় কষ্ট। বুঝতে পারছেন না পারছেন না? আমার মাদ্রাসাতে 550 ছেলে ভর্তি হয়েছিল, 450 ছেলে টিকেছে, শেষ পর্যন্ত 450 ছেলে আছে এখন। এ মুসলমান, তাদেরকে মানাতে বড় কষ্ট হয়। তা আপনাদেরকে এত মোটা মোটা কথা শোনালেন, আপনারা কতটুকু মানছেন? নবীজি বলেছেন তুমি আলিম হও, যদি আলিম না হতে পারো তাহলে ইলম হও, যদি তালেব ইলম না হতে পারো দ্বীনের কথা শোনো, যদি তাও না পারো আলেম ওলামাদের শ্রদ্ধা করো। তো আপনাদেরকে যে আমি বললাম যে সামনের দিকে একটু আগে আসেন, তো আলেমদেরকে শ্রদ্ধা করলেন না তো? করলেন না তো? আসা যাবে? আগে আসা যাবে? আরে বাপ, আমি ওনার একটা একটা করে আজকে বোঝাবো। আমার আম্মাজিরা আজকে বড় ভালো, কিছু কিছু জায়গায় আছে গল্পের ডালি নিয়ে বসে, কিন্তু এখানে গল্পের ডালি নিয়ে আসেনি, চুপচাপ বসে আছে। এদেরকে thank you, ধন্যবাদ দিচ্ছি। কিন্তু এদেরকে একটু পর্দা করলে ভালো হতো, স্ক্রিন লাগিয়ে দিত, বলতে সুবিধা হতো। আর একটু আগে আসবে, আগে আসবে, আগে আসা যাবে? জীবনে মনে করুন এটা শেষ প্রোগ্রাম মনে করুন, জীবনে এটা শেষ প্রোগ্রাম মনে করুন যে আমার জীবনে এটা শেষ প্রোগ্রাম হতে পারে। কালকে ঘুম থেকে উঠতে পারবে গ্যারান্টি আছে? যেটা বলুন, কে বলবেন না হাত তোলেন তো? কে বলবেন না হাত তোলেন তো? সবাই বলবেন তো? সবাই মারা যাবে। তো কেন আজকে এই অবস্থা? তবে আল্লাহ শুকর আদায় করছে যারা এসেছেন, আল্লাহ আপনাদের শোনাকে, বসাকে, আমাদের বলাকে আল্লাহ কবুল করুন। বলুন আমিন। আমার কথা সবাই বুঝতে পারছেন তো? বুঝতে অসুবিধা নেই তো? বাড়ি মুর্শিদাবাদ, মালদাতে প্রায় আমি 10 বছর আছি। প্রথম যখন মালদাতে আসলাম তো ছাত্রদেরকে দিনের বেলায় একটু ঘাসের উপরে বাচ্চাদের লেখা শেখাচ্ছিলাম। তো আমার মাদ্রাসাতে কিছু না হলে এখনো 100 উপরে আপনি ফুলের গাছ পাবেন, 100 রকমের উপরে ফুলের গাছ লাগানো আছে, ফুল ফুল হয়ে আছে এতটা ছেলে, তারপরে একটা ফুলে হাত দেয়। জি, ওই মাদ্রাসাতে যখন প্রথম আসলাম তো তখন গেটম্যান ছিল না, এখন গেটম্যান রেখেছি, সিসিটিভি ক্যামেরা 32টা লাগিয়েছি, কি বুঝলেন? তারপরে সব ব্যবস্থা হয়েছে। তো আগে বকরি ঢুকে গেছে, ছাগল ঢুকে গেছে। তো একটা ছেলে বলছে, ছাগলটা বাইরে মেরে খেয়ে দেয়। তো আমার কথাটা শুনছে, এরকম করছে, কি বলছে হুজুর বুঝতে পারছি না তো। কি বললেন? একটা ছেলে বলছে, হুজুর আমি বলবো? বল। বলছে বকরি হাঁকা। আর যখনই বলছে বকরি হাঁকা, চোখ খুলে গেছে। আপনারা বকরি বোঝেন না ছাগল বোঝেন?
এই দেখেন, দেখেন, শুধু বকরি বুঝে, দেখেন, ছাগল বুঝে না, দেখেন। সুবহানাল্লাহ, আজকে আপনাদের পেয়েছি। আচ্ছা, শেষ পর্যন্ত এই মজলিসে, যে মজলিসে বসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেকেন্ডে সেকেন্ডে একটা করে নেকি দান করবেন আর একটা করে গুনাহ মাফ হয়ে যাবে। যে মজলিসে বসলে আল্লাহ ক্ষমা করবেন। এইরকম ভক্তি ভরা লোক যারা আছেন, যারা বসবেন ইনশাআল্লাহ, এই অবস্থাতে একবার হাত তুলে বলুন তো, ইনশাআল্লাহ আমরা বসবো। হাত তুলতে মনে করছি গো, এই দেখেন পিছনে লোক হাত উঠে দেখেন। যারা হাত উঠালেন, আমি কোরআন থেকে বলবো,
কোরআন শরীফ পড়ুন, 22 নম্বর পারা, 23 নম্বর পারাতে সেই সূরাটা শেষ হচ্ছে। ওই সূরাটার নাম কি জোরে বলুন?
ওই সূরাটার নাম কি কেউ বলতে পারবেন এখানে? এই দেখেন একজন বলে দিয়েছে। কি নাম? সূরা ইয়াসিন। আল্লাহ ওই বাপকে কবুল করুন।
সূরাটার নাম হলো সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন পড়ুন, তাতে লেখা আছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
মানুষের জুবানটাকে বন্ধ করে দিবে আল্লাহ, আর হাত পা তার অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে।
আজকে যারা
এই মজলিসে এসে হাত উঠিয়ে দিলেন, এই হাত কাল কিয়ামতের দিনে সাক্ষ্য দিবে। আল্লাহ বলবেন, হাত তুমি যখন সাক্ষ্য দিয়েছো, আমি আল্লাহ জাহান্নাম দিব না, তাকে জান্নাত দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হাত তুলে লাভ আছে না লস আছে? জোরে বলুন, এই জোরে বলুন, লাভ। তাহলে যারা উঠাইলো না, আল্লাহ পাকের দেওয়া জান,
আল্লাহ পাকের দেওয়া হাত, আল্লাহ পাকের মজলিসে, আল্লাহ পাকের রহমতের মজলিসে
আজকে হাত যদি উঠিয়ে দিই, আল্লাহর উপরে এতটা ভরসা আমাদের আছে।